জরুরিভাবে অ্যাকাউন্টটা করলাম, খুলে বলছে যে তুই এখন টাকা পাঠা, আর ওই আইডি কার্ডের এই ফটোকপি লাগে, ফটোকপি দিছিল না মুড়ির মোয়া আর ফটোকপি পাঠা দে। খুলে যে এখন টাকা উঠাইতে পারবে, কিন্তু মানে টাকা জমা হবে কিন্তু উঠাইতে পারবে না, চেক দেয়নি। তো বলে যে 24 তারিখ 50,000 টাকা উঠেই রাখেন, আমি এসে নিয়ে যাব।
সব শেখ হাসিনার পরিকল্পনা মতো গুটি কয়েক লোকের মাধ্যমে তার রাজনৈতিক
প্যারেড রাত্রে রাত্রে
আমি ওই সময় মানে বিডিআরের মধ্যে কিছু কিছু বিডিআর জানতো ওই গেটে যারা আনলো এরা। আমি যখন ওই ভাইয়া আমার ঢুকাইতে চাইছে পারে না, এক নম্বর ওই যে কি নিউ মার্কেট গেট দিয়ে। এরপরে হে বাইরে আমার লইয়া রিক্সা যাইয়া ওই যে হল মার্কেট গেটে গেছে, মানে হের টার্গেট যে আমার অনুষ্ঠানটা দেখাইবে।
এক নম্বর গেট দিয়ে ঢুকে পড়ে।
এরপরে এক নম্বর গেট দিয়ে ঢোকা দিয়েছে, থামাই দিয়েছে। ও আইছিল সকালবেলা, এখন ওই গেট দিয়ে বাইর করে দেবো এই কইয়া ঢুকাইছে। ঢুকাই এই অনুষ্ঠানে আমি ওই একটা ওই যে ইয়ে আছে না গ্যালারি, হে যাই অফিসারের মধ্যে মোর ভয়। তবে আমি কই না আমার আনি দিলে।
১৭ বছর আমাদের পরিবারের বাইরে ছিল। ৫ই আগস্টের এই বিপ্লবের পরে আজকে এই সরকারের অধীনে আমরা সুষ্ঠু বিচার দাবি করছি এর, এবং যারা এর সাথে জড়িত নয় তারা যেন সবাই মুক্তি পায় এবং তাদের স্ব স্ব কর্মস্থলে ফিরে যেতে।
বিডিআর অন্যায়ভাবে আটকাই রাখছে, অন্যায়ভাবে আটকাই রাখছে। এগুলো এরা কিছু জানেই না এ সম্পর্কে, সম্পূর্ণ নির্দোষ। শুধু মানে এরা যদি ভুলক্ষরও জানতো যে এই ধরনের ঘটনা, সব শেখ হাসিনার পরিকল্পনা মতো গুটি কয়েক লোকের মাধ্যমে তার রাজনৈতিক পরশ, এরপরে নানক, এদের মাধ্যমে পরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটানো হয়েছে। আর সেইখানে ভিকটিম হিসাবে 18,519 জন বিডিআর এর জড়িত করিয়া বিভিন্নভাবে আদালত করিয়া তাদেরকে আটক করিয়া জেল হাজতে প্রেরণ করছে।